মাগরিবের আজানের সময় ঘরে দরজা জানলা খোলা রাখলে কি ক্ষতি হয়, এটা যদি আপনি জানতে পারেন, আপনি কখনো দরজা জানলা খোলা রাখবেন না। অনেক সময় আমাদের মুরব্বীরা আগে দেখতাম বলতো যে মাগরিবের আজান হয়ে গেছে, দরজা বন্ধ করো, জানালা বন্ধ করো। অনেক সময় আমরা একটু মজা করতাম যে আরে কি বলে এগুলো, সেকেলে কথাবার্তা। কিন্তু হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, এই কাজগুলো থেকে বাঁচতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সন্ধ্যা হয়ে যায়, মাগরিবের আজানের সময় যখন হয়ে যায়, তখন দুষ্ট জিন আর শয়তানরা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এরপরে নবীজি বলেছেন, ওই সময়টাতে তোমরা তোমাদের বাচ্চাদেরকে ঘরের ভিতরে রাখবে এবং বিসমিল্লাহ বলে দরজা জানলা বন্ধ করবে। শুধু বন্ধ করলেই হবে না, এখানে বিসমিল্লাহটাও ম্যান্ডেটরি, এটা পড়তে হবে। তাহলে কি হবে, কোনো দুষ্ট জিন কিংবা শয়তান যদি আজানের আওয়াজ শুনে এদিক ওদিক ছোটাছুটি করতে গিয়ে আপনার ঘরে প্রবেশ করতে পারবে না, কারণ আপনি বিসমিল্লাহ বলে দরজা জানালা বন্ধ করেছেন। এরপরে নবীজি বলছেন যে যখন রাত কিছুটা নেমে আসবে, রাতটা যখন আরেকটু বেশি হবে, তখন তোমরা দরজা জানালা খুলে দিতে পারো, এতে আর সমস্যা নাই। তার মানে মাগরিবের ওই সময়টা বিশেষ করে দরজা জানালা এটা বন্ধ রাখতে হবে এবং বিসমিল্লাহ পড়ে বন্ধ রাখবেন। অনেক সময় আছে দেখা যায় যে বিকেলবেলা যখন বাচ্চারা খেলা করতে যায়, আপনার অনেক দেরি হয়ে যায়, সন্ধ্যার আজান হয়ে যাচ্ছে, এরপরে ওরা বাইরে আছে, এই কাজগুলো করবেন না। বিকালবেলা যদি আপনি আপনার বাচ্চাকে নিয়ে মাঠে খেলতে যান বা সে একা যদি খেলতে যায়, আপনি অবশ্যই সন্ধ্যা হওয়ার আগ দিয়েই তাকে ঘরে নিয়ে আসবেন এবং অবশ্যই আপনার ঘরের দরজা জানালাগুলো বন্ধ রাখবেন। তাহলে দেখবেন অনেক রকমের বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করছেন। অনেক সময় অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে, হুজুর ডাক্তারের কাছে যাই, দেখি সব ঠিক আছে, সব রিপোর্ট ভালো, কিন্তু এমন অসুস্থ বুঝতেছি না যে আসলে প্রবলেমটা কোথায়। তো এই প্রবলেমগুলো আসলে আমাদের এই ধরনের এই যে নবীজির যে হাদিসগুলো আছে এইগুলো না মানার কারণে অনেক সময় হয়ে থাকে। এজন্য আমরা যদি নবীজির এই হাদিসগুলোর উপর আমল করতে পারি, তাহলে এই ধরনের যত বদনজর আছে, যত জিনের তাসির আছে, যত জাদুটোনা আছে, সবকিছু থেকে কিন্তু আমরা আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করতে পারেন। এজন্য অবশ্যই ইনশাআল্লাহ তাআলা খেয়াল রাখবো যে যখন সন্ধ্যা হয়ে যায়, মাগরিবের আজান দিয়ে দেয়, ওই সময়ের আগেই আমরা ঘরের দরজা জানালা বিসমিল্লাহ বলে বন্ধ করব এবং বাচ্চাদেরকে ভিতরে রাখবো এবং একটা সময় পর্যন্ত বন্ধই থাকবে। মোটামুটি ধরেন 20-30 মিনিট আপনি বন্ধই রাখবেন। এরপরে যখন একটু বেশি রাত হয়ে যাবে তখন স্বাভাবিকভাবে আপনি খুলে দিলে ইনশাআল্লাহ তাআলা কোনো সমস্যা হবে না।